তেরেঙ্গা যাত্রা হলো বারুইপুরে। রামনগর থেকে ফুলতলা পর্যন্ত একটি র্যালির আয়োজন করা হয়। বারুইপুর পূর্ব বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিভাস সর্দারের বিধায়ক বিভাস সর্দারের নেতৃত্বে এই মিছিলটি হয়। প্রায় হাজার পাঁচেক মানুষ এই মিছিলে পা মেলান এবং এই মিছিলটি শুরু হয় রামনগর বাজার থেকে বারুইপুর ফুলতলা তিন নম্বর গেট পর্যন্ত। বারুইপুর থেকে জামালউদ্দিন সর্দারের রিপোর্ট, বাহাত্তর ঘন্টা।
মন্ডল এন্টারপ্রাইজ মার্বেল অ্যান্ড টালি, কম খরচে আপনার বাড়ি ঝাঁ চকচক করতে আজই যোগাযোগ করুন। এখানে অত্যাধুনিক পদ্ধতিতে টালি, মার্বেল, গ্রানাইট, পাথর যা বাজার ছাড়া কম খরচেই পাওয়া যায়। আমাদের ঠিকানা গৌড়দহ স্মার্ট বাজার রেল স্টেশনের কাছে, থানা জীবনতলা, দক্ষিণ চব্বিশ পরগনা। Mobile number nine eight three zero seven six nine seven double five অথবা seven zero seven six nine three zero eight one four.
Doctor M I খান পরিচালিত ওয়েল কেয়ার নার্সিংহোম, বারুইপুর। চব্বিশ ঘন্টা বারুইপুরে এই প্রথম dialysis, C A R M with flat panel, mediclaim, cashless, laser surgery, I C U পরিষেবা। আমাদের নার্সিংহোমে মাত্র পঞ্চাশ টাকায় অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারা প্রতিদিন বিকাল চারটে থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত রোগী যত্ন সহকারে দেখা হয়। ঠিকানা বারুইপুর, যোগীবটতলা, near P C Sarkar house. Mobile number nine four seven five double three two zero one three অথবা nine zero nine one five nine double three five.
ভারতবর্ষের সেনাবাহিনীদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করবার জন্যই আমরা আজকে বারুইপুর পূর্ব বিধানসভা তৃণমূল কংগ্রেস আজকে আমরা রাস্তায় নেমেছি মিছিল সহকারে। আমরা দেশের সেনাবাহিনীকে এবং দেশের বীর জওয়ানদেরকে আমরা শ্রদ্ধার্ঘ্য এবং সম্মান জ্ঞাপন করছি।
এই মিছিল কোথা থেকে কত পর্যন্ত হচ্ছে?
রামনগর স্কুল মাঠ থেকে ফুলতলা মোড় পর্যন্ত হবে।
কারা আছেন মিছিলে?
দেখতে পাচ্ছেন যে ভারতীয় সেনার বেশি কিছু আমাদের এখানে কিছু ফৌজি টিম আছে, তারা এসছেন এবং বারুইপুর পূর্ব বিধানসভার আপামর সাধারণ নাগরিকরাও তারা আছেন।